আমরাও যদি দুশ্চিন্তা পড়ে, টেনশনে পড়ে, বালা মুসিবতের মধ্যে পড়ে এই আমল করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আল্লাহর শপথ, আল্লাহ অবশ্যই দ্রুত বিপদ থেকে মুক্তি দিবেন, দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, বালা মুসিবত থেকে মুক্তি দিবেন। আল্লাহ পাক সম্পদের মধ্যে বরকত দিয়া আল্লাহ আমাদেরকে পেরেশানি মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের কথা বললাম। প্রিয় উপস্থিতি, আমরা যেথায় থাকি, যে অবস্থায় থাকি, কখনো তিনটা অন্যায় করব না। এক নাম্বার, আল্লাহর নাফরমানি করব না। দুই নাম্বার, কখনো নবীজির অন্তরে কষ্ট লাগে রসুলের নাফরমানি করব না, কখনো পিতামাতাকে কষ্ট দিব না। কারণ এই তিনজনকে কষ্ট দিলেই মানুষের আমলগুলো আল্লাহ কেটে দেয়। আমরা যে অবস্থায় থাকি, যেথায় থাকি, কখনো আমরা এই তিনজনকে কষ্ট দিব না। পারবো তো ইনশাআল্লাহ? আজকে অধিকাংশ সময় দেখা যায় সন্তান পিতামাতাকে কষ্ট দেয়, দেয় কি দেয় না? অধিকাংশ সন্তান তার সব ঠিক আছে, কিন্তু একটা সমস্যা, অধিকাংশ সন্তান পিতামাতাকে কষ্ট দেয়। আল্লাহর শপথ করে বলি, যারা পিতামাতাকে কষ্ট দিবে তারা কোনোদিন সুখের নাগাল পাবে না। দুনিয়াতে হয়তো টাকা পয়সার মালিক হতে পারে, কিন্তু টাকা পয়সা সুখ দিতে পারে? একটা কথা মনে রাখবেন, টাকা পয়সায় কোনোদিন সুখ দিতে পারে না, ঠিক কিনা বলেন? অনেক টাকাওয়ালা আছে, অনেক পয়সাওয়ালা আছে, দশ তলার উপরে থাকে, দেখবেন বিশ তলায় থাকে, এয়ার কন্ডিশনের নিচে অন্তরে শান্তি নাই। দশ রকম বিশ রকমের খাবার সামনে হাজির করে বিবি, কিন্তু খেতে পারে না। Diabetes, cancer, heart attack, stroke, allergy, pressure, অনেক সমস্যা, ঠিক না ভাই? ঠিক। অথচ দেখেন, আমি কাউকে বৎসনা দিচ্ছি না, সবকিছুর মালিক কে? তবে যদি আল্লাহ এবং রসুলকে, পিতা মাতাকে সন্তুষ্ট করতে পারেন, আপনি কুড়ে গড়ে থাকেন, রাস্তায় থাকেন, দেখবেন আল্লাহ আপনার অন্তরে শান্তি দিতে পারে, ঠিক কি না? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না আপনারা? বড় আল্লাহর ওলি, মায়ের দোয়ায় বড় ওলি হয়ে গেছে। রাত্রেবেলা মা বলে, বাবা বাইজিদ, আমি তো অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি না, তুমি আমাকে একটু পানি খাওয়াও। ছোট্ট শিশু বাইজিদ, শিশু, ছয় সাত বছর বয়স, ঘরে তন্ন তন্ন করে তালাশ করলেন, পানি নাই।
পানির জন্য বের হয়ে গেছে, তালাশ করতে করতে দূরে কূপ উঠায় আনতে আনতে ঘরে এসে দেখে মা ঘুমায় গেছে।
হয়ে গেছে, ঘুমায় গেছে, ঘুমায় গেছে।
মনে মনে চিন্তা করে, মা ঘুমায় গেছে, অসুস্থ, মা পানি চাইলো দিতে পারলাম না, তবে হ্যাঁ পানি এনে দাঁড়িয়ে থাকি, মা যখন আবার ঘুম থেকে জাগবে তখন মাকে পানি দিব।
ঘুমায় গেছে, দিতে পারলাম না, পারলাম না। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, পানি পানি পানি
মায়ের মাথার কাছে দাঁড়ায় আছে গ্লাস নিয়ে, মায়ের আর ঘুম ভাঙলো না।
দাঁড়ায় আছে গ্লাস,
মানুষের যখন মধ্যরাতে ঘুম ভাঙে, আবার ঘুমায় গেলে এই ঘুম সকাল পর্যন্ত যায়, ঠিক কি না?
ভাঙে ভাঙে, ঠিক কি না, ঠিক কি না?
তো মায়ের ঘুম ভাঙছে সকালে, ঘুম ভেঙে দেখে ছোট্ট শিশু বাইজিদ কোন কোন শীতের মধ্যে মায়ের কাছে পানি নিয়ে দাঁড়িয়ে আছে।
বাইজি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
মায়ের দিল ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
মা বল, বাইজিদ পানি চাইলাম, সেই সন্ধ্যাবেলা পানি দিতে পারলে না, দেখলাম বাহিরে গেলে তুমি পানি এনে দাঁড়িয়ে আছো, তুমি কি আর ঘুমাও নাই?
বাইজি বাইজি বাহিরে গেলে, বাহিরে গেলে
বলে মা না, আর ঘুমাই নাই।
ঘুমাই নাই, ঘুমাই নাই।
বলে কেন? বলে যদি আপনি আবার পানি চান দিতে না পারি আপনি কষ্ট পাবেন, এই জন্য আপনার দিকে তাকাইয়া আর ঘুমাই নাই।
কষ্ট পাবেন, কষ্ট পাবেন,
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কেমন মা আর কেমন সন্তান। মা দোয়া দিছে, আল্লাহ আমার যে ছোট সন্তান সারা রাত পানি নিয়ে দাঁড়িয়ে আছে, ঘুমায় নাই, আল্লাহ আমি মা হিসেবে তোমার কাছে একটা চাওয়া, তুমি আমার সন্তানকে তোমার বন্ধু বানায় নাও।
আল্লাহ আল্লাহ, সন্তান সন্তান ঘুমায় নাই, ঘুমায় নাই। বন্ধু বানায় নাও।
পিতামাতা গরিব হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত, গণ্ড মূর্খ হোক, অন্ধ হোক, কানা কুড়া আতুরা ভেঙ্গুরা লুলা হোক, দোয়া করতে দেরি, আল্লাহর আরশে আজিমে পৌঁছতে দেরি হয় না।
দেরি হয় না, দেরি হয় না।
আল্লাহ এত বড় ওলি বানায় দিছে,
বানায় দিছে।
যেই বাইজিদ বোস্তামি জমিনে দাঁড়াইয়া বসে আল্লাহকে ডাকলে আল্লাহ জবাব দিত আর ওই জবাব শুনতে পাইতেন।
শুনতে পাইতেন।
আহ, ওই বাইজিদ বোস্তামি হজ করবার জন্য একবার বাইতুল্লাহ গেছে।
বাইতুল্লাহ বাইতুল্লাহ গেছে,
বাইতুল্লাহ গিয়া হজ করলেন।
গিয়া হজ করলেন,
হজ কমপ্লিট করবার পরে মনে মনে চিন্তা হয়ে গেল, হাজার হাজার মানুষ হজ করলো, আমিও হজ করলাম, কিন্তু জানি না আল্লাহ কার হজ কবুল করেছে, কার হজ কবুল করে নাই।
হয়ে গেল, হয়ে গেল। করলাম করলাম, কবুল করে নাই।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
হয়ে যাবেন
বাইতুল্লাহর সামনে সেজদায় পড়ে কান্না করে বলে, মালিক তোমার দরবারে জানবার বড় ইচ্ছা হয়, হাজার হাজার তোমার প্রেমিকেরা তোমার পাগলেরা হজ করেছে, আমি বাইজিদ হজ করেছি।
হয় হয়। করেছি,
ওগো আল্লাহ, এইবার তোমার কত বান্দা বান্দির হজ কবুল করেছো, আর কার হজ তুমি কবুল করো নাই, সেই কথা আমার জানবার বড় ইচ্ছা।
করেছো করেছো, ইচ্ছা ইচ্ছা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বাইজিদ তুমি আমার বন্ধু, তুমি জিজ্ঞাসা করেছো, তোমাকে না বললে হয় না। বাইজিদ শুনে নাও, এই বছর যতগুলো মানুষ হজ করেছে সবার হজ কবুল করেছি।
শুনে নাও, করেছি।
হে বাইজিদ, মাত্র একজন মানুষের হজ আমি কবুল করি নাই।
করি নাই।
আল্লাহকে সে কি তার নাম? তার নাম হলো হারুন। তার পরিচয় কি, কেন তার হজ কবুল করেন না একটু আমারে বলেন। বলে বাইজিদ যাও, একটু সামনে সাফা পর্বতের পদদেশে গিয়া দেখবা এক ব্যক্তি এক হাত নাই এক পা নাই, জমিনের মধ্যে গড়াগড়ি করে করে কান্না করতেছি আর বলে, মালিক তুমি কি আমাকে মাফ করবা না? কবে তুমি আমারে মাফ করবা? আর কতদিন তোমার দরবারে আমার কান্না করা লাগবে? যাও যাও, তাকে গিয়া জিজ্ঞাসা করো কি অপরাধ করেছে, কেনই বা সে কান্না করে। রে বাইজিদ সবার হজ কবুল করলো, তার হজ আমি কবুল করি না। আল্লাহু আকবার। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি সাফা পর্বতের কাছে চলে গেলেন। সাফা পর্বতের কাছে গিয়া দেখে এক যুবক, অল্প বয়সের যুবক, তার একটা হাত নাই একটা পা নাই, গড়াগড়ি করে কান্না করে বলে, মালিক কত বছর ধরে এই জায়গার মধ্যে কান্না করতেছি, এই জায়গার মধ্যে কান্না করলে তুমি কান্না মঞ্জুর করো, শুনেছি কত অপরাধীকে এই জায়গার মধ্যে ক্ষমা করেছ, আমি এক অপরাধী হারুন তোমার দরবারে কত বছর ধরে কান্না করি, কিন্তু অদ্যবধি পর্যন্ত তোমার আরশে আজিম থেকে কোনো ইশারা পাই না। আমার অন্তর সাক্ষী দেয়, মনে হয় এখনো পর্যন্ত আমার অন্যায়টা মাফ করো নাই। ওগো মালিক, আর কতদিন কান্না করলে তুমি আমার তওবা কবুল করবে আমারে বলো। এইরকম চোখের পানি সারিয়া সারিয়া উত্তপ্ত গরম বালুর মধ্যে গড়াগড়ি করে কান্না করে চোখের পানি ফালায়া হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন, মায়া লাগতেছে। হায়, এইরকম গরম বালুর মধ্যে গড়াগড়ি করে কান্না করে মাথা থেকে পা পর্যন্ত পুরো বালুতে আচ্ছাদিত হয়ে গেল। কিছুক্ষণ দাঁড়ায়া থেকে যখন অন্তরে মায়া প্রচন্ড আকার ধারণ করলো, পিঠের মধ্যে হাত দিয়ে বলে, হারুন থামো থামো, আর কান্না করিও না। এইবার ওই লোকটা বিচলিত হয়ে গেল, আপনি আমার নাম কেমনে জানেন আর আপনি এখানে কেন আসলেন? বলে, তোমার নাম শুধু জানি তা নয়, আমি তোমার ব্যাপারে আরো অনেক কিছু জানি। সুবহানাল্লাহ। আমার ব্যাপারে কি জানেন? রে হারুন, যত মানুষ হজ করেছে সবার হজ আল্লাহ কবুল করেছে, আমি জানতে পারলাম তোমার হজ কবুল হয় নাই। এ হারুন কি অপরাধ করছো আমারে বলো। এইবার হারুন বলে, বাইজিদ আমিও জানি আমার হজ কবুল হয় নাই, শুধু এইবার নয়, কত বছর ধরে আমি হজ করে কোনো হজ আমার কবুল হবে না, সেই কথা আমিও ভালো করিয়া জানি। হারুন আমারে বলো হজ কেন কবুল হয় নাই? বলে, আমি জীবনে এমন একটা অন্যায় করেছি, এই জন্য এই রাস্তার মধ্যে পড়িয়া পড়িয়া তওবা করি, আমার মনে হয় এখনো পর্যন্ত আমার তওবা আল্লাহ কবুল করে নাই। এইবার বাইজিদ বলে, অন্যায়টা কি আমারে বলো? বলে, ওগো আল্লাহর ওলি, আমি এক গরিব দুঃখিনী মায়ের একমাত্র সন্তান। আমার বাবা জন্মের সাথে সাথে দুনিয়া থেকে চলে যায়। দুনিয়া থেকে যাওয়ার পর আমার মা আমাকে অনেক ভালোবাসে, এই জন্য আমার মা দ্বিতীয় বিবাহ করেন নাই। আমার মুখের দিকে তাকায়া আমার মা অন্যের বাড়িতে জিয়ের কাজ করিয়া করিয়া টাকা জমায়া ওই টাকা দিয়ে আমাকে বড় করেছে, লালন পালন করেছে। আমার মা তার জীবন থেকে বেশি আমারে ভালোবেসেছে। প্রতিবেশীর আত্মীয়রা বারবার বলতো দ্বিতীয় বিয়ে করো, যেহেতু এখন মাত্র যুবতী, তোমার বহু লম্বা সময় পড়ে আছে। আমার মা বারবার বলতো না না, দ্বিতীয় বিয়ে করব না, আমি দ্বিতীয় বিবাহ বসে অন্যের ঘরে চলে গেলে আমার সন্তানকে কে দেখবে, কে আদর করবে, কে লালন করবে? এই জন্য আমার মা অন্যের বাড়িতে জিয়ের কাজ করিয়া করিয়া লালন পালন করে বড় করেছে। আমি যখন বড় হলাম, আমার মা তখন আমাকে বলল, সন্তান তোমাকে বিবাহ করাইতে চাই। আমি বিবাহ করে নিলাম। যখন আমার বিবি ঘরের মধ্যে আসলো, তখনই ঘরটা জাহান্নামের টুকরা হয়ে গেল। ঘরের মধ্যে জাহান্নামের আগুন দাও দাও করিয়া জ্বলে উঠল। আমার বিবি আমার মাকে একটা মুহূর্তের জন্য সহ্য করতে পারে না। আমি যখন ঘরে যাই, আমার বিবি আমাকে কান পড়া দেয় আর বলে, তোমার মা আমাকে গালমন্দ করেছে, আমি তোমার সাথে থাকবো না, তোমার সংসার আমি করব না। আমি আমার বিবিকে বড়ই বুঝাইলাম, আমার বিবি বুঝতে চায় না, বুঝায়া বুঝায়া সংসার চালা গেলাম। এর কয়েকদিন পরে আমার বিবি আবার কান পড়া দিয়া বলে, হে স্বামী আমার হারুন, তোমার মায়ের সাথে বারবার ঝগড়া আমার সহ্য হয় না, আমি আমার বাড়িতে চলে যাব, তুমি হয়তো আমাকে তালাক দাও, নতুবা চলো আমরা ভিন্ন হয়ে যাই। এই জন্য আমি আমার বিবির বারবার বুঝাইয়া সংসার করলাম। এই রকম করতে করতে একদিন হঠাৎ করে আমি আমার বিবির ভালোবাসায় অন্ধ হয়ে গেলাম। আমার বিবি আমাকে কান পড়া দেওয়ার পরে এশারের পরে আমি খাবার দাবার খাইয়া মায়ের ঘরের মধ্যে গেলাম। মায়ের ঘরের মধ্যে যাওয়ার পর আমি আমার মাকে বললাম, মা তুমি কি আমাকে পছন্দ করো না কেন? বারবার আমার বিবির সাথে ঝগড়া করো, আমার বিবির অশান্তি দাও। আমার মা তখন বলল, বাবারে না, তুই ছাড়া আমার দুনিয়ার মধ্যে আর কে আছে? তুই আমার একমাত্র সন্তান, আমি তোর বিবির কষ্ট দেই না, বরং তোর বিবি আমার সহ্য করতে পারে না। এক কথা দুই কথায় আমি আমার মাকে হঠাৎ করে গালের মধ্যে একটা থাপ্পড় দিয়া দিলাম। আমার মাকে থাপ্পড় দেওয়ার পর দেখলাম আমার মায়ের গালটার মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ পড়ে গেল। মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করলো, কিন্তু দেখলাম আমার মা কারো কাছে বিচার দেয় নাই, কারণ আমি তার সন্তান, আমার বেজ্জতি হবে, জনগণ আসি আমাকে মারধর করবে, এই জন্য আমার মা কারো কাছে বিচার পর্যন্ত দেয় নাই। আমি দেখেছি আমার মা পাশের ঘরে গিয়া কর্নারে বসিয়া বসিয়া আসল দিয়া চোখের পানিগুলো মুছিয়া কান্না করে বলে, মালিক, এই জন্য আমার সন্তানকে পাকড়াও করো না, আমার সন্তান বুঝতে পারে নাই, আমার সন্তানকে তুমি কিন্তু আযাব আর গজব দিও না। হেরে হারুন, আমি দেখেছি আমার মা কান্না করেছে, কারো কাছে বিচার পর্যন্ত দেয় নাই। এরপরে সংসার চলতে চলতে কয়েক মাস পার হয়ে গেল। হঠাৎ করে আবার আমার বিবি আমাকে কান পড়া দিল, বুদ্ধি নিল, আমারও মন মস্তিষ্ক খারাপ হয়ে গেল, বিবির প্রেমে পড়ে গেলাম। বাড়িতে গিয়ে আবার মাকে বললাম, তুমি আবারও আমার বিবিরে কষ্ট দিয়েছো, আমার বিবিরে গালমন্দ করেছো। মা যতই আমার বুঝাইছে, না রে সন্তান, না না, আমি তোর বিবিরে কষ্ট দেই নাই, আমি মায়ের কথা শুনলাম না, মাকে এবার আমি লাথি মেরে দিলাম। রে হারুন, কি বলো? বলে হা, আমি আমার মায়ের বুকের মধ্যে একটা লাথি দিয়েছি। এইবার আমার মা মুখ খুলে বলে, বাবা রে, কি করলি কি করলি, এই বুকের দুধ আমি তোরে দুইটা বছর পান করাইছি, এই বুকের মধ্যে তুই আমার লাথি দিলি, তুই তো জানো না তোর জন্য কত কষ্ট করেছি। তুই জন্মের পরে তোর বাবা দুনিয়া থেকে চলে গেছে, অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া তোরে আমি বড় করিয়া মানুষ করেছি, এই বুকের পবিত্র দুধ আমি তোরে পান করাইছি, আর আজকে এই বুকের মধ্যে তুই আমার লাথি মারিয়া দিলি। এরপর আমার মা কারো কাছে বিচার দেয় নাই, বিচার দেয় নাই। এই দুঃখে আমার মা দুঃখে দুঃখে কয়েকদিনের মধ্যে ইন্তেকাল করলো। আমি আমার মাকে দাফন করবার পরে আর শান্তি পাই না। ঘুমের মধ্যে কেমন যেন অশান্তি, খাওয়ার মধ্যে কেমন যেন অশান্তি, আমি আর শান্তিতে ঘুমাইতে পর্যন্ত পারি না। হঠাৎ করে কয়েকদিন পরেই দেখলাম হাতের আঙ্গুলের মধ্যে একটা ফোড়া উঠেছি। এই ফোড়াটা আস্তে আস্তে পছন্দ ধরেছে, পছন্দ ধরে ধরে যখন পুরা হাতটাই পছন্দ ধরে গেল, ডাক্তারের কাছে গিয়ে বললাম, ডাক্তার ওষুধ দেন। ডাক্তাররা বলল, না না, এমন রোগের কোনো ঔষধ আমাদের কাছে নাই, মনে হয় জীবনে কোনো বড় অন্যায় করেছে, এই জন্য আল্লাহ গজব দিয়েছে। যদি বাঁচতে চাও রে হারুন, তোমার এই হাতটা তুমি তাড়াতাড়ি কেটে ফেলো, নতুবা তোমার দেহের মধ্যে পছন্দ ধরে যাবে। ওগো আল্লাহর ওলি বাইজিদ, তখন আমি আমার হাতটা কেটে ফেলি। এর কয়েকদিন পরে যেই পা দিয়ে আমি আমার মার লাথি মেরেছিলাম, ওই পায়ের মধ্যে এমনই একটা ফোড়া হলো, আস্তে আস্তে পায়ের মধ্যে পছন্দ ধরেছে। আবার ডাক্তারদের কাছে গেলাম, সব ডাক্তাররা বলল, না না, এই রোগের চিকিৎসা আমাদের কাছে নাই, যদি বাঁচতে চাও তাড়াতাড়ি তোমার পাটা কেটে ফেলো, যদি তোমার পা না কাটো পুরো দেহটাই পছন্দ ধরে যাবে। ওগো আল্লাহর ওলি বাইজিদ, আমার বুঝতে বাকি নাই, এই যে দেখো আমার একটা হাত একটা পা নাই, আমার একটা হাত একটা পা আমি কেটে ফেলি, আমার বিবি আমার এই অবস্থা দেখিয়া চলে যায়, এই দেখে আমার মাও নাই, আমার বিবিও চলে গেল। যেই বিবির জন্য এত কিছু করলাম বিবি পর্যন্ত চলে গেল। ওই দিন থেকে আমি এই বাইতুল্লাহ চত্বরে তওবা করি আল্লাহর দরবারে, আল্লাহ আমারে মাফ করিয়া দেন। তার কথা শুনিয়া বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কেঁদে দিলেন। বায়েজিদ বোস্তামীর চোখগুলো বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানি পড়ে। মায়া লাগবার পরে দোয়া করে বলে, আল্লাহ হারুনের কষ্ট দেখি আমারও বেশি মায়া লেগে গেছি। আল্লাহ বলে, বাইজিদ তুমি কি চাও? বলে, আল্লাহ আমি চাই তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলে, বাইজিদ এই রকম অপরাধের জন্য আমার দরবারে দোয়া করো না, তুমি যেই দোয়া করো তোমার দোয়া আমি কবুল করব, মঞ্জুর করব। কিন্তু যে অন্যায় করেছে, যেই মা দশটা মাস তারে গর্ভে ধারণ করেছে, ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, মায়ের কলিজার মধ্যে কতবার লাথি মেরেছে, রাত্রের বেলা মা দাঁড়ায়া দাঁড়ায়া আর দরজার সামনে, তার জন্য কত রাত মা ঘুমাইতে পারে না, বিছানার মধ্যে পিঠ লাগাইতে পারে নাই, ভালো ভালো খাবার পর্যন্ত খাইতে পারে নাই। এরপরে মা তাকে কত কষ্ট করে জন্ম দিয়েছে। একটা মা যখন সন্তান জন্ম দেয়, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়। মায়ের যখন প্রসব বেদনা ওঠে, মা বারে বারে অজ্ঞান হয়ে যায়। প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ডালে, মা জ্ঞান ফিরা পায়, আবার মা অজ্ঞান হয়, আবার পানি ডালে, আবার মা জ্ঞান ফিরা পায়। ওই সময় মা ডাকিয়া বলে, হে প্রতিবেশীরা, প্রসবের বেদনা সহ্য হয় না রে, তোরা দা নিয়া বটি নিয়ে আমার জবই দিয়া দি। প্রতিবেশীরা তখন বলে, বোন আর একটু অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, একটু পরে তোমার সন্তান দুনিয়াতে জন্ম নিবে, এরপরে সন্তানকে দেখলে কষ্ট দূর হয়ে যাবে। এই রকম করে করে জনম দুঃখিনী মা সন্তান জন্ম দেয়। সন্তান জন্ম হওয়ার পর মায়ের এক বালতি রক্তক্ষরণ হয়, মা চার হাত পা চারিদিকে ফালায় অজ্ঞান হয়ে পড়ে থাকে, মায়ের জ্ঞান নাই। এরপরে সন্তান যখন ওয়া ওয়া বলে একটা চিৎকার করি, এই কান্নার আওয়াজ যখন মায়ের কান দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, অজ্ঞান মা সাথে সাথে জ্ঞান ফিরা পায়। মা তখন বলে, রে প্রতিবেশীরা, আমার কলিজা টুকরা সন্তান কান্না করে, তোমরা কি দেখো না? প্রতিবেশীরা তখন বলে, বোন তোমার সন্তান গায়ের মধ্যে ময়লা লেগে আছে, মুছবার জন্য কেউ রুমাল গামছা পানি আনতে গেছে। মা তখন বলে, রে প্রতিবেশীরা, আমার সন্তানের ময়লাগুলো মোছার জন্য রুমাল গামছা পানি লাগবে না, আমার সন্তানটাকে আমার বুকের মধ্যে দাও, আমি মা আমার জিহ্বা দিয়ে তার ময়লাগুলো মুছে দেব। রে বাইজি, এই হারামি তার এমন একটা মায়ের বুকের মধ্যে লাথি দিয়েছে, তার হাত দিয়ে মায়ের চেহারার মধ্যে একটা থাপ্পড় দিয়েছে। সে যখন ছোট্ট ছিল তার মা কতক্ষণ পর পর তাকে চুমু দিয়েছে, আর ওই মায়ের মুখের মধ্যে থাপ্পড় দিয়েছে। এই জন্য তার একটা হাত আর তা পা আমি পচাইয়া শেষ করে দিয়েছি। হে বাইজিদ, তার জন্য আমার কাছে তুমি ক্ষমা চাইও না। সে যতদিন পর্যন্ত তওবা করে আমি আল্লাহ তার তওবা মঞ্জুর করব না। নাউজুবিল্লাহ বলে সবাই। এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। যখন তুমি দেখবা তোমার উপরে আল্লাহ পাক তোমার পিতামাতা সন্তুষ্ট, তখন তুমি বুঝবা আল্লাহ পাক তোমার উপরে সন্তুষ্ট। আর যখন তুমি দেখবা তোমার উপরে পিতামাতা অসন্তুষ্ট, তখন তুমি বুঝবা তোমার উপরে আল্লাহ অসন্তুষ্ট। ঠিক কিনা জোরে বলেন? এইবার নিজেরা চিন্তা করেন, নিজেরা বিবেচনা করে দেখেন তো আমাদের উপরে আমাদের পিতামাতা সন্তুষ্ট আছে কিনা। যদি আমরা অকপটে বিশ্বাস করি যে হ্যাঁ বুঝতে পারি আমাদের উপরে আমাদের পিতামাতা সন্তুষ্ট, তাহলে বুঝবেন আল্লাহ পাক সন্তুষ্ট আছেন। আর যখন দেখবেন আমাদের উপরে পিতামাতা অসন্তুষ্ট, তখন বুঝবেন আল্লাহ অসন্তুষ্ট। ঠিক কিনা বলেন? এই নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, দান সাদাকা করি, এমনও যুবক আছে বন্ধু বান্ধবদেরকে নিয়ে ফাস্ট ফুড খায়, হাজার টাকা নষ্ট হয়, কিন্তু নিজের মা ঘরে আছে, পাঁচ টাকার একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেটের জন্য ব্যথায় ঘুমাতে পারে না, মাকে একটা ট্যাবলেট কিনে দেয় না। ঠিক কিনা বলেন? তুমি তোমার যেই বিবির কথায় মাকে কষ্ট দিচ্ছ, আর এই বিবি একটা চলে গেলে আরেকটা পাওয়া যায়, আরেকটা চলে গেলে আরেকটা পাওয়া যায়, একশো চলে গেলে একশো পাওয়া যায়, কিন্তু মা একবার জন্ম দিয়েছে তোমাকে, একবার চলে গেলে এই সম্পদ আর পাওয়া যাবে না। ঠিক কিনা বলে? যাদের মা নাই জিজ্ঞাসা করেন, আহারে মা, এর মতো জনম দরদি আর কে আছে? হাসপাতালে যখন মা সন্তান জন্ম দেয়, অবস্থা আশঙ্কাজনক হলে ডাক্তার বলে, মা তোমাকে বাঁচাতে গেলে সন্তানকে বাঁচানো যাবে না, আর সন্তানকে বাঁচাইতে হলে তোমাকে বাঁচানো যাবে না। তখন প্রতিটা মা বলে, ডাক্তার আমি বাঁচতে চাই না, আমি তো পৃথিবীর আলো বাতাস দেখেছি, আমি তো অনেক আনন্দ ফুর্তি করেছি, আমার এই সন্তান এখন আলো বাতাস দেখে নাই, ডাক্তার আমাকে মেরে ফেলেন, আমার সন্তানটাকে আপনি বাঁচান। ঠিক কিনা বলে? তুমি এমন একটা বান্ধব দেখাও, আরে তুমি তোমার বিবির এক বছর খবর না যদি না নাও, তোমার বিবি তোমাকে ভুলে যাবে। তুমি এক বছর তোমার শ্বশুর শাশুড়ির খবর না নাও, তারা তোমাকে ভুলে যাবে। ঠিক কিনা জোরে বলে? তোমার ভাই বোনদের খবর দুই চার বছর না নিলে তারা তোমাকে ভুলে যাবে, কিন্তু মা কখনো দেখেছো মা সন্তানকে ভুলে যায় না। বছরকে বছর যুগকে যুগ মায়ের খবর নেন, এরপরও সন্তান এক যুগ পরও মায়ের কাছে আসলে মা বুকে টেনে নেয়, বাবা এতদিন তুই কোথায় ছিলি? ঠিক কিনা বলে?